আপনার আগামী দিনগুলো অনেক সুন্দর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসা বন্ধ হলো, শত্রুরা তখন খারাপ ব্যবহার করা শুরু করল। বিভিন্ন কটুকথা বলে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যন্ত্রণা দিতে লাগল। আল্লাহ তাআলার পক্ষ থেকে কখন জিবরিল আমিন আসবেন সেই অপেক্ষায় অস্থির সময় যেতে থাকল। অবশেষে ওহী এলো। দুঃখ, কষ্ট ও অপমানের দিন গুছল। আল্লাহ তাআলা উত্তমভাবে মহিমান্বিত শব্দে তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শপথ চড়তি দিনের আলোর এবং রাতের যখন তারা অন্ধকার গভীর হয়, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি নারাজও হননি। নিশ্চয়ই পরবর্তী অবস্থা তোমার পক্ষে পূর্বের অবস্থা অপেক্ষা উত্তম। দৃঢ় বিশ্বাস রাখো, তোমার প্রতিপালক তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। কে আপনাকে বলে যে আপনার রব আপনাকে পরিত্যাগ করেছেন? কে বলে আপনি একা, আপনার রব আপনার সঙ্গে নেই? কে আপনাকে নিরাশ ও নিঃসম্বল করতে চায়? কে আপনাকে এসব অশুভ প্রলাপে ভয় দেখাতে চায়? কারা আপনার হৃদয়ে দুঃখ ও দুশ্চিন্তার বীজ বুনে দিতে চেষ্টা করে? আপনি বরং বাস্তবতায় বিশ্বাস রাখুন। আপনি অটল অবিচল থাকুন এবং আপনার হৃদয় ও অনুভবের জগৎ জাগিয়ে রাখুন এই আশ্বাসে যে আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেননি, তিনি আপনার প্রতি অসন্তুষ্ট নন, তিনি আপনাকে নিঃস্ব করেননি এবং আপনাকে দূরেও সরিয়ে দেননি, বরং তিনি এখনও আপনাকে ভালোবাসেন। আপনার সম্মান, মর্যাদা ও ব্যক্তিত্ব তিনিই রক্ষা করবেন। আপনি বিশ্বাস রাখুন, নিশ্চয়ই পরবর্তী অবস্থা আপনার পক্ষে পূর্বের অবস্থা অপেক্ষা উত্তম। আপনার পরবর্তী জীবন পূর্বের চেয়ে সুন্দর ও প্রতিদানপূর্ণ। আপনার জীবনের অনাগত দিনগুলো আপনার বিগত সময়ের চেয়ে উত্তম ও সাফল্যে ঘেরা, যা আজও আসেনি, যা এখনও ভবিষ্যতে তা আপনার অতীত ও প্রাপ্তির থেকে মহান নিশ্চয়। যে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি আপনার সামনে অপেক্ষা করছে তা আপনার পেছনের দুঃখ ও দুঃসহ যাতনার চেয়ে মনোরম ও মনোহর। এ তো আপনার দুনিয়ার ক্ষণস্থায়ী পাওয়া, পরকালে তো এর চেয়ে অনেক ও বড় প্রাপ্তি আপনার জন্য অপেক্ষা করছে। আপনার যে স্বপ্ন এ জগতে পূর্ণতা পায়নি, আপনার যে সুখের দিন এ জগতে ধরা দেয়নি, পরকালে তা সবটাই আপনার চোখের সামনে থাকবে। পরকালে সেসবের শুভ বাস্তবায়নে আপনি আনন্দিত ও মুগ্ধ হবেন। যার জন্য আপনার রাত দিনের অপেক্ষা, যে স্বপ্নের বাস্তবায়নে আপনার রাত দিনের সাধনা, একটু দেরিতে হলেও সে স্বপ্ন ও প্রত্যাশা আপনার হাতের নাগালে আসবে। দৃঢ় বিশ্বাস রাখুন, আপনার প্রতিপালক আপনাকে এত দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলার দান ও প্রতিদান এতটা অসীম হবে যে আপনি সন্তুষ্ট না হয়ে পারবেন না। আপনি এতটাই মুগ্ধ হবেন যে পার্থিব জীবনে যত কষ্ট ও দুঃখ পেয়েছেন মুহূর্তেই সব ভুলে যাবেন। আপনাকে তিনি এত দেবেন যে আপনি বলে উঠবেন, আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমি ইহকালের সব অপ্রাপ্তির কথা ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা তার বন্ধুদের কখনো ভুলে থাকেন না। তিনি তাদের খোঁজ রাখেন, তাদেরকে শক্তি দেন, তাওফিক দেন এবং সহযোগিতা করেন। যদি তারা বিপদে পড়ে তখন তিনিই তাদের সঙ্গী হন, তাদের পাশে দাঁড়ান এবং তাদের সহযোগী হন, তাদের প্রয়োজন পূরণ করেন, ফলে তারা নতুন জীবনে ফিরতে পারে। সূরা দুহায় বর্ণিত সান্ত্বনাবাণীমূলক নবীজিকে লক্ষ্য করে বলা হয়েছে, তবে এ সান্ত্বনা তাদের সবার প্রতি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলে, তার পদাঙ্ক অনুসরণ করে এবং পরকাল পর্যন্ত যারা তার আদর্শের উপর চলবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের প্রতিরক্ষা করেন যারা ঈমান এনেছে। জেনে রেখো, আল্লাহ কোনো বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞকে পছন্দ করেন না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, বান্দা নফল ইবাদতের মাধ্যমে ধীরে ধীরে আমার নিকটবর্তী হতে থাকে, এভাবে একসময় আমি তাকে ভালোবেসে ফেলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আমিনকে ডেকে বলেন, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, তুমিও তাকে ভালোবাসো। আল্লাহ আপনাকে ভালোবাসেন, সুতরাং বিশ্বাস রাখুন আপনার ভবিষ্যৎ অতীতের দিনগুলো থেকে অনেক সুন্দর। যে দিনগুলো দুঃখ, কষ্ট ও কান্নায় কেটেছে তার চেয়ে আগত দিনগুলো শতগুণ সুন্দর ও সুশোভিত হবে। যে কষ্টের সময় ও তিক্ত দিনকাল আপনি কাটিয়েছেন, সামনে তা আপনার হৃদয়ের প্রশান্তি নিয়ে আসবে। অতএব দুশ্চিন্তা যেন আপনাকে স্পর্শ না করে, আপনার হৃদয় যেন সংকীর্ণ না হয়ে পড়ে, আপনার অনুভূতি যেন সংকুচিত না হয়, বরং বিশ্বাস রাখুন আপনার আগত জীবন সব অভিযোগের শেষ ও সমাপ্তি নিয়ে সুন্দর ও উত্তম প্রতিদানের ভরসা নিয়ে আসছে ইনশাআল্লাহ। ভিডিওতে বলা কথাগুলো ডাক্তার মাশা আল ফালাহি এর হতাশা শব্দটি আপনার জন্য নয় বইটি থেকে নেওয়া। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।